আজ তো দেখছি রমজানের জন্য, ফাইনালি রমজানের দিন এসেছে যে ওর জন্য কিছু একটা দেখছি, ওর জন্য যোধপুরি বানা। দুধ তো নেই, এবারে আমাদের ফিরতে হবে। আইসক্রিম তিনজনের জন্য তিনটে নিয়ে নিয়েছে, আমি হ্যাঁ অন্য নিয়েছে।
অন্য নিয়েছিলাম,
এবার আমি মাকে জোর করে শাড়িটা দেখে না আমি আর চোখ ফেরাতে পারিনি, মানে এটা আমার একটা ফেভারিট কালার।
এটাই আমার
মেয়েদের থেকেও বৌমা বেশি পরবে, বৌমাকে বেশি ভালো লাগবে। স্প্রাইটের মতোই খেতে, খেয়েছি এর আগে। ভাই রমজানের সবার কেনা হচ্ছে, রমজানের এখনো হাফ কিছু কেনাকাটা বাকি আছে, সেগুলো ডিম পোড়া ইলিশ আর ভাত। চলো তাড়াতাড়ি করে খেয়ে বেরোতে হবে। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, সুস্থ আছি, কিন্তু প্রচন্ড টায়ার্ড, এত রোজ রোজ বেরোতে হচ্ছে। এই যে মা, মা কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আল্লাহ যেরকম রেখেছে হাজারো হাজারো শুকর। আল্লাহ যেন এইভাবে সকলকে ভালো রাখে, সুস্থ রাখে, এটাই হচ্ছে।
একদম নিজেকে একটু টাইম দেওয়া হচ্ছে না কারোরই, রোজ
হ্যাঁ, না কি বাড়িতে যে ঠিকঠাক করে খেতে পাচ্ছি, রান্না করছি অনেক রকম, কিন্তু হ্যাঁ সে দুটো আজকে দুটো খাবার খেয়েছি, মানে খাওয়া ঢুকছে না, টায়ার্ড।
আর নাকে মুখে ঠুসিয়ে বেরিয়ে পড়ছে। সত্যি আমার থেকেও কম ভাত খেয়েছে আজকে মা।
হঠাৎ তুই বলছি যে মা চলো বেরোবো।
হ্যাঁ, ভাইয়ের আর রমজানের ড্রেস কেনা হয়নি, আজকে রমজানের আর ভাইয়ের ড্রেস কিনবো।
হ্যাঁ
তো রমজানের তো একটু সময় হয় না জানো তো আসার, আর সেলাই করবে, ওর তো ফিটিংস ঠিকঠাক, মানে কি বলবো, ছেলেদের একটু ওইটাই ফিটিংস হওয়াটা বেশি জরুরি, কালার চয়েসের ব্যাপার থাকে একটুখানি। আমাদের তো অনেক অপশান থাকে, ছেলেদের এত অপশানও থাকে না। তো এত সাউন্ড না, তো রমজানেরটা কিনতে যাবো, ভাইও যাচ্ছে, ভাইয়েরটা ভাই কিনবে।
আমি বললাম ওকে যে চল, ও এত খুঁতখুঁতে বলছিল মা তোমরা কিনে নেবে।
আর
আমি বলছি না তুই চল, তুই দেখে কিনবি, আমাদের সঙ্গে তুই মাছা যাবো চল বলে আমরা তুই মাছা, আমার ছেলে আর মেয়েকে নিয়ে আমি যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ আজকে আর দুটো মেয়েকে বাড়িতে রেখে এসছে বাবার কাছে।
হ্যাঁ, আমার সুমু আর আমার রচ বাড়িতে আছে।
চলো দেখা যাক কি কি পছন্দ করি, কারণ সময় নেই বেশি, বানাতেও হবে। তো দেখা যাক কি পছন্দ হয়, আদৌ পছন্দ হয় কি না। মাথার উপর দিয়ে ট্রেন যাচ্ছে, তলা দিয়ে আমরা যাবো। দুদিক দিয়ে ট্রেন যাচ্ছে, এদিক দিয়ে ওই দিক দিয়ে ওই দিয়ে দিয়ে যাচ্ছে। নেমেছি তো বড় বাজারে, আজকে অনেকটা আগেই নেমে গেছি। সামনে চানাচুরের দোকান, চানাচুর নেবো। মা বড় বাজারে নামলেই হয়েছে, এই চানাচুর নেবো, এই ড্রাই ফ্রুটস নেবো, এই নেবো। এটা কি কলার চিপস? বাপি নিয়ে এসছে জানো তো আজকে চানাচুর, তারপরেও মা আরো নিচ্ছে। এলে হলো বলো মা, পারলে অফার দাও মাকে, সব তুলে নেবে। এটা আলু ভাজা মা, এটা আলু ভাজা, ওই হ্যাঁ এটা ভাতের সাথে ভালো লাগবে। নাও মা, হয়ে গেছে মায়ের নেওয়া।
ভাই এখানে পুদিনার জুস এনেছে, একটা ওর একটা আমার। এইখানে লোভনীয় কিছু আচার বিক্রি হচ্ছে ঠিকই, কিন্তু এই আচারগুলোর ওপরে যদি একটা করে ফয়েল পেপার দিয়ে দেয় সেটা অনেক বেটার হয়, তাই না বলো? কত ধুলো বালি রাস্তার পাশে উঠছে। আচারটা দেখতে তো টেস্টি লাগছে, কিন্তু একেবারেই হেলদি না।
ভাইরা রমজানের জন্য তো নেব, তো এইখানে আমরা প্রথমে এসেছি। দেখো এখানে কালেকশানস তো প্রচুর রয়েছে, কিন্তু প্রচণ্ড হেভি হেভি, এতটাও হেভি কাজ করা ভালো লাগে না, বিশেষ করে ছেলেদের ড্রেস। মেয়েদের ড্রেস একটু কাজ করা হবে ঠিক আছে, ছেলেদের ড্রেস যত সিম্পল হবে সোবার হবে দেখতেও বেশি ভালো লাগে। তো এখানে ভাই কয়েকটা দেখলো কিন্তু পছন্দ হলো না।
দোকানের মধ্যে ফোনটা হাত থেকে কিছু ওর পড়ে গেল জানো, ভাগ্যিস আইফোন, তাই কিছু হয়নি। এই একটা ভালো দিক হচ্ছে দাম দিয়ে কেনার জিনিস, জানো তো। আমার মাইন্ডটা ওদিকেই হয়ে আছে, ফোনটা হঠাৎ করে পড়ে গেল আর আমার মুখটা শুকিয়ে গেল। সামনে অনুষ্ঠান, এত খরচা করে ফেলেছি, ফোন খারাপ হয়ে গেলে এখন আর ফোন নেওয়া যাবে না একদমই।
কয়েকটা দিন আগে এই জাকারিয়া স্ট্রিটে পা ফেলা যাচ্ছিলো না, যদিও এখনও অনেকই ভিড়, কিন্তু তারপরেও একটু একটু ফাঁকা রয়েছে আগের তুলনায়। এখানে জুতোগুলো দেখো খুব সুন্দর, মাত্র দুশো আড়াইশো টাকা করে জুতোগুলো। কালেকশানস তো প্রচুর রয়েছে, কোয়ালিটি তবে জানি না, তবে এখানকার কোয়ালিটি আর কি বলবো, আজকাল শ্রীলেদার্স থেকে জুতো নেওয়ার পরেও তো কত বাজে কোয়ালিটি হয়ে যায়, তাই না? আমার তো দু মাসও থাকে না এখনকার দিনে শ্রীলেদার্সের জুতো। আগে থেকেই আমরা ওখানকার জুতো পরতাম, কিন্তু তখন এত খারাপ ছিল না, কোয়ালিটি অনেক ভালো ছিল। জানি না এখন কেন এত বাজে কোয়ালিটি করে দিয়েছে। তোমাদের যদি এ বিষয়ে কোনো মতামত থাকে আমাকে জানিও। আর এই যে সেই নাখোদা মসজিদ, যেটা দেখলে মনটা এমনিই শান্ত হয়ে যায়। কতটা বড় আর কতটা পুরানো দেখো, এখানকার কারুকার্য দেখলেই বোঝা যায় অনেক দিনের, তবে খুব সুন্দর, খুব শান্তির। যে কোনো তীর্থস্থান ধর্মস্থানই হচ্ছে শান্তির জায়গা, তাই না? এগুলো কি আম বলো তো, তোমরা কি নাম জানো? আমি তো নাম বুঝতে পারলাম না, তবে প্রচুর আম দেখে ভালো লাগলো, আম খেতে অনেক ভালোবাসি। আর কিছুদিন পরেই আসছে আমের সিজন, আমি তো ওয়েট করছি কবে আমের সিজন আসবে। আর যেখানেই যাই আমার মায়ের কেনাকাটা শেষ হয় না। আবার একটা টেবিল কভার দেখছে এইখানে, আর টেবিল কভারটা নিয়েও নিল। এইবারে আমরা এগিয়ে যাচ্ছি আরও একটা দোকানে, পাঁচটা দোকান দেখেই নেব। আর জানো রমজান আসেনি তো আমার প্রচণ্ড অসুবিধা হচ্ছে ওর ড্রেস কিনতে, মানে দেখতে কীরকম কালার বা কীরকম ডিজাইন নেবে সে কতটা আর ভিডিও কলে দেখাবো বলো। ও বলছে আমার পছন্দের নিয়ে নিতে, কিন্তু ওরকম একটা স্পেশাল দিনে আমার পছন্দের থেকেও ওর পছন্দের হওয়াটা বেশি জরুরি। তো আমি ওকে প্রত্যেকটা জিনিস ভিডিও কল করে আর ফটো তুলে পাঠাচ্ছি, দেখাচ্ছি।
আজ তো দেখছি রমজানের জন্য, ফাইনালি রমজানের দিন এসেছে যে ওর জন্য কিছু একটা দেখছি।
बिल दीजिए बिल।
ওর জন্য যোধপুরি বানানো হবে, মানে ও যোধপুরি বানাবে, তার জন্য কি বলে পিসটা, ওই পিসটা নিতে এসেছি।
भैया आरो पचास रुपया दे दीजिए बाबू।
ছেলেদের আর মেয়েদের পছন্দ তো একটু আলাদা হয়ে যায়, তাই না? আমাদের একটুখানি ব্রাইট কালার, মানে আমার তো একটু ব্রাইট কালার পছন্দ, আর সেই জন্য দেখছি এখানে অপশনস তো রয়েছে। এবার একটা পাঞ্জাবির কাপড় লাগবে, তার উপরে একটা লাগবে, মোটামুটি এটা একটা পছন্দ করেছি, আমার লেহেঙ্গার সাথে যাবে। এই কালারটা খুব সুন্দর, এটা যদি কোনো সালোয়ারের কালার মানে সালোয়ার বানানো যায়, খুব সুন্দর কালারটা, বলো মা, দারুণ না? তো দেখা যাক কোনটা নিই। কোথায় গেল আমাদের ব্যাগ? ও চলো, ফাইনালি নেওয়া হয়েছে। চলো, ওরটা তো নেওয়া হয়েছে, এখন ভাইয়েরটা নিতে যাব।
এখন আমরা যেই দোকানটায় এসেছি সেখানে প্রচুর কালেকশানস রয়েছে আর সুন্দরও, তবে এত দাম বলছে যে আমি জাস্ট হাঁ হয়ে যাচ্ছি। তবে সত্যিই কালেকশানসগুলো অনেক সুন্দর। আর এখানে ভাই দেখছে, মা দেখছে, আর আমিও দেখছি। রমজানের জন্য কিছুটা নেওয়া হয়েছে, এখনও কিছুটা নেব, তো সেই জন্যে আরও খোঁজার চেষ্টা করছি। তবে হেভি ওয়ার্কের কিছু নেবো না, যা নেবো হালকার উপর দিয়ে। দেখো এখানে দেখাতে দেখাতে পুরো পাহাড় করে দিয়েছে ড্রেসের। আর এই কালারটা দেখো কি ক্যাটক্যাট করছে, এত ক্যাটক্যাটে কালার আমি নেবো না, ওর জন্য আমি একটু হালকা কালার কিছু খুঁজছি, একটু পিচ কালার বা পিঙ্ক কালার। তোমরা তো জানোই এখন আমি সব কিছুই পিচ আর পিঙ্ক আর খুঁজে বেড়াচ্ছি, আমার ভালো লাগছে ওই কালারটা। এই দেখো একটুখানি পেয়েছি, এই কালারটা খুব মিষ্টি। আর এই কালারটা নিয়ে তো কোনো কথাই হবে না, এটা দেখেই আমি রমজানকে বলেছি যে তুমি এটাই নাও, এটা আমার খুব পছন্দ। আর ও আমার কথা শুনে ওটা নিয়েওছে। এখানে শেরওয়ানির কালেকশানস তো প্রচুর রয়েছে, কিন্তু যোধপুরীর অপশানস আমাদের এখানে কম। রমজান বলে যে হায়দ্রাবাদে এর থেকেও প্রচুর বেশি অপশানস রয়েছে, আর ওখান থেকে যখন কিনতো ওটা ওর মনের মতো হতো। তবে শেরওয়ানির কালেকশানসগুলো ভালো, দামটা একটু বেশিই বলছে, তবে বার্গেনিং তো করতেই হবে বলো, বাঙালি তো বার্গেনিং করতে খুব ভালোই পারে। যাই হোক, আমাদের পাশে কিছু একটা সাউন্ড হচ্ছে, তো তোমরা সেটা ইগনোর করো। আর আমার ফেসটা দেখো পুরো টায়ার্ড হয়ে গেছে, সারাটা দিন শপিং করে ঘুরে বেরিয়ে, রোজ রোজ একটা দিন না, কোনো একটা বাড়িতে বড় অনুষ্ঠান হলে যে কী চাপ যায়, যাদের বাড়িতে হয় শুধু তারাই জানে। না ঠিক করে খাওয়া দাওয়া করতে পারছি না কিছু।
ওর খাবারগুলো সবাই বলবে যে চাচিমা
মা আজকে নেতিয়ে পড়েছে শপিং করতে এসে,
সত্যি আজকে এত খিদে পেয়েছে আমার,
বাড়িতে এক গাল খেয়ে এসছে তো, আর খিদে পেয়েছে সমানে।
খিদে বসে থাকতে পারছি না।
আর ভাইয়ের রমজানে সবার কেনা হচ্ছে,
নেতি আমাকে এতক্ষণ মানে বসিয়ে রেখেছে, কি বলবো, কিচ্ছু খায়নি আমার ছেলে মেয়ে আজকে কিচ্ছু খায়নি, শুধু জল খাইয়ে।
কিচ্ছু খাওয়াইনি, খালি জল খাইয়েছি। তো যাই হোক, পছন্দ ফাইনালি হয়ে গেছে। এবার আমরা বেরোবো, বেরিয়ে আগে কিছু খাবো, তারপর রমজানের এখনো হাফ কিছু কেনাকাটা বাকি আছে, সেগুলো একটু আর একটুখানি করবো, তারপরে নিজের কিছু টুকিটাকি করবো, মানে নিজের না, বেডের বেডশিট।
আর খিদের জ্বালায় গ্যাস উঠে গেছে।
খেতে খেতে হবে, তারপরে এনার্জি পাবো।
হ্যাঁ,
চলো মাকে খেয়ে নি কিছু একটা, আমাদের খিদে পাইনি, মায়ের খিদে পেয়েছে।
প্রচন্ড আজকে ভাত খাইনি আমি, দুপুরবেলা।
একটু সলিড খাই।
অন্য সময় এই টাইমে রোজার মাসে জাকারিয়াতে পা ফেলা যায় না।
তোরা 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 কি খাবি?
চলো কি খাবে? মা খেয়ে শান্তি এবার শুকনো রুটি। মাকে কি সুন্দর দেখতে লাগছে দেখো, লাইটটা পড়ছে তো। এইবারে আমার মা একটু এনার্জি পাবে আর বাকি শপিংটা করাবে, তাই তো মা? খাও শান্তিতে। আমি নিয়ে নিয়েছি এখানে বিরিয়ানি। এখানকার বিরিয়ানিটা আমার বেশ ভালো লাগে, ওই জন্য বিরিয়ানিটা থেকে আর অন্যদিকে তাকাইনি, বিরিয়ানি নিয়ে নিয়েছি। বিরিয়ানি খেয়ে শেষ করে দিয়েছি। মা এটা খাও, একটু খাও। বিরিয়ানি খেয়ে শেষ করে দিয়েছি। এবারে নিয়েছি পরাঠা আর চিকেনের একটা আইটেম, জানি না এর নামটা কি বললো, ভুলে গেছি। মাকেও ফোন করেছে। কতগুলো ছেলে লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে গাইস দেখো, সত্যি দূর থেকে দেখলে বোঝাই যাবে না। বাড়িতে ফিরলাম, ফিরেই রমজান এসেছিল, মানে এসে ওর জামা কাপড়গুলো এখন মাপ দিতে যাচ্ছি। জানি না আদৌ ওপেন আছে নাকি দোকান, কিন্তু যাচ্ছি এখন ওই দশটা নাগাদ বাজতে যায়, আর বেশি সময় নেই তো, এই জন্য হুড়োহুড়ি করে সবকিছু করা হচ্ছে। এই যে এখানে যায়, যে নিয়ে নিয়েছি এখানে সবকিছু। চলো দেখা যাক ওপেন আছে নাকি। এইটা হচ্ছে রমজানের সেই বিয়ের ড্রেস। কোথায় গেল? না, ওটা কোথায় গেল?
রমজানের জন্য যেই দুটো নিয়েছি সেই দুটোর মধ্যে এটা একটাই। কালারটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিও। হ্যাঁ,
রমজান খাবে এখন আইসক্রিম, তাই আমি আইসক্রিম নিয়ে দাঁড়িয়েছি।
কোন আইসক্রিমটা খাবে?
আমি আইসক্রিম খাবো না, আমি আজকে আমার ওই যে লিমকাটা দেখে লিমকা খেতে মনে হচ্ছে, একটা লিমকা কিনে দাও, অনেকদিন লিমকা খাইনি।
কোনটা লিমকা হবে?
ওই যে ছোট্ট লিমকাটা। আর তুমি একটা আইসক্রিম নাও। হ্যাঁ, বাবা মার জন্য টক দই, আর সকালে আমি চা খাবো বলে দুধ, এইগুলো হচ্ছে ইম্পর্টেন্ট।
একটা লিমকা ছোট।
একটা লিমকা দেবেন ছোট। হুম। আর তুমি কি আইসক্রিম খাবে? খাও।
আর একটা আমি দেখছি, ওটাই খাইছি।
গলা ব্যথা করে আবার লিমকা খাবো ঠান্ডা। নাও যে কোনো একটা চকলেট ফ্লেভার কোন দিয়ে দিন কোনো একটা আইসক্রিমটা নাও।
আরে এই চিপস কত রে?
স্প্রাইটের মতোই খেতে, খেয়েছি এর আগে বহুদিন আগে, কিন্তু আজকে অনেকদিন পর খেলাম।
পাঁচ টাকার মাল নেই?
হুম হুম খাবো না, কোল্ড ড্রিঙ্কস খাই না।
একটা দে, পাঁচ টাকার চিপস আমি
ভালোই হয়েছে, আমার হবে সব। তুমি ডিনার করোনি, খালি পেটে আইসক্রিম খাবে? সে তো দুপুরে খেয়েছো।
কি আছে নাও, লোভ দিচ্ছে বসে বসে।
হ্যাঁ হ্যাঁ, খেতে যাচ্ছিল, যেই দেখলো আমি দেখছি অমনি দিচ্ছে। না খাও না, আমি খাবো না,
একটু বললো খাবো না, যেই দিয়েছি অমনি।
একটু খেয়েছি বাদামটা।
আমি না বললাম বলে নিয়ে নিলে, একটু জোর করো আরো।
হুম, জোর করবো কি, তুমি জোরে কামড়াতে পারছো না।
আর না, হুম নিয়ে রেখে দিয়েছি মাঝখানে, এগুলো সব রেখে দিয়েছি। রমজানের বাইকে বসে বসে আমার সব নতুন বোরখাগুলো ছিঁড়ে যায় জানো। ওই পিছনে দুটো কি বাড়ানো আছে বাঁশের মতো, আর সব আমার সব বোরখাগুলো ছিঁড়ে, এটাও আজকে ছিঁড়ে গেল।
এই ওই দুটো ধরার জন্য বাইকে চালার সময় তুমি না, তুমি বসার সময় অনেক প্রবলেম আছে বাইকে, তো নামার সময় দেখ
তোমার বাইকের দোষ, আমার বসার দোষ। ছিঁড়ে নতুন নতুন বোরখাগুলো জানো গাইস আমার ছিঁড়ে গেল সব। এগুলো সেলাই করতে দিতে হবে, কবে দেবো আমি জানি না। এটা নতুন, আজকে নিয়ে দুবার পরলাম, ব্যাস হয়ে গেল।
একটু তো দেখে প্রত্যেকবারে যখন হচ্ছে জিনিসটা, তুমি তো একটু দেখে উঠবে, দেখে না।
আমি দেখেই উঠেছি, তোমার গাড়ি ইচ্ছা করে ছিঁড়ে দেয়, তোমার মতো ওই বাজে।
না কোনোদিন কোনোদিন দেখে ওঠেনি। ঠিক আছে, ওই দুটো খুলেই দেবো, আর ধরতেই পারবে না।
হ্যাঁ ওই দুটো খুলে দেবো আমি তো, ওই দুটো না, আমার তোমার সাথে ঝগড়া হলে তো আমি ওই দুটো ধরেই বসি, তাহলে কি হবে তখন কি ধরে বসবো? না দুটো খোলা যাবে না। চলো ওই দুটো তো কিছু একটা ব্যান্ডেজ করে দেবে তাহলে হয়ে যাবে।
কালো ওই জায়গাটা সামনেটা।
চলো যা হবে দেখা যাবে।
তোমরা সবাই বলবে এটা আমার বৌমার জন্য, ওর আপামনির পরের দিন ওর আপামনির ফ্ল্যাটে যাবে, পরে যাবে বলে আমি এটা সুন্দর বেছে শাড়ি এনেছি। আমার বৌমাকে কেমন লাগবে তোমরা দেখে কমেন্ট করে বলবে। আমার সুমাইয়া ইয়াসমিনের জন্য আমি এনেছি।
শাশুড়ি বৌমার জন্য শাড়ি নিয়েছে। এইবার আমি পুরো স্টোরিটা বলি, দাঁড়াও না তুমি ভয় পাবে না, দাঁড়াও আবার পালাচ্ছে গাইস, দাঁড়াও।
শাড়িটা কেমন হয়েছে?
দোকানে গেছি, এবার মা শাড়ি পছন্দ করেছে মায়ের জন্য, মানে হুম দেখছে, এবার হয়েও তো গেছে, উঠেছো।
হ্যাঁ দেখছি আর কি। হ্যাঁ
এবার শেষে এই শাড়িটা ফেলেছে, ঠিক আছে, উঠে মায়ের নেওয়া হয়ে গেছে, উঠে গেছে। এবার আমি হ্যাঁ অন্য নিয়েছে।
অন্য নিয়েছিলাম।
এবার আমি মাকে জোর করে শাড়িটা দেখে না আমি আর চোখ ফেরাতে পারিনি। মানে এটা আমার একটা ফেভারিট কালার, যদি বলো যে ফেভারিট কালার কি এইটা, মানে আমার ঘরের ওয়ার্ড্রপ থেকে শুরু করে বেড অলমোস্ট এই কালারের ওপর দিয়েই যাচ্ছে, এত সুন্দর কালারটা। এবার আমি মাকে বলছি মা তোমাকে এটা নিতেই হবে, মানে নাও, মানে না এত জোর করছে। আমি তো জানি যে মা একবার নিলে আমার শাড়ি পরা কোনোদিনও শখ হয় না, এই শাড়িটা দেখে লোভ হয়েছে, কিন্তু আমি সত্যি বলতে কি আমি পরবো না, মানে সেই মুহূর্তে মনে হয়েছিল পরবো।
এর পাটটা না দারুণ,
এবার মাকে জোর করেছি, নেওয়ার পরেই মা বলছে তোর বাড়িতে এটা কেন নিলাম বলতো? আমি বলছি কেন? বলছে তোর বাড়িতে সুমু যাবে পরে যাবে, বুঝতে পারছো বৌমা শাশুড়ির ব্যাপারটা। যাই হোক ও জানে না, আলহামদুলিল্লাহ।
কিন্তু আমার সুমু জানে না। আমি সত্যি বলছি, আমার মানে এত মানে ইয়ে হয় যে আমার বৌমা পরবে, আমার মেয়েরা পরবে, আমার ভালো লাগবে, এটাই আনন্দ।
মেয়েদের থেকেও বৌমা বেশি পড়বে, বৌমাকে বেশি ভালো লাগবে। সত্যি জীবনে সবাই এই রকম একটা মানুষ, দেখো অন ক্যামেরা বলছি বলে অনেকে ভাবে হয়তো ক্যামেরার সামনে বলছি, কিন্তু না, মান অভিমান সব বাড়িতে হয়, আমাদের বাড়িতেও যে হয়নি বা হবে না, আজ না হোক কাল হবে না এটা নয়, হবে। মা মা মেয়ে তো মান অভিমান চলে, সেখানে শাশুড়ি বৌমা তো দূরের কথা, তাই না?
না দেখ, মান অভিমান কি, হয়তো আমার, আমি কোনো সময় ভাবি না আমার ওটা বৌমা, আমার পেটের বাচ্চা এরকম মানে ভাবি, মানে আমার এখানে কি বলতো, এটা আমার মেয়ে যা বলছে সত্যি ঘটনা, এটা আমার সুমু পড়বে ওই জন্য এটা নিয়েছি।
কিন্তু হ্যাঁ স্বাভাবিক, এই ঘটনাটাই তোমরা দেখো না তাহলেই বুঝতে পারবে ব্যাপারটা।
লোকে বকুক,
কালকেই বোরখার দোকানের পাশ দিয়ে যাচ্ছি, আমি ভাবছিলাম একটা বোরখা নিয়ে নিলে কেমন, তারপর আমার মনে পড়ে গেল ওরে বাবা রে দুটো নিতে হবে, এখন এই মুহূর্তে বাজেটটা দেখে নিলাম কম, তাই জন্য আর নিতে পারিনি।
কিন্তু আমি নি, আমার বৌমা হোক আমার মেয়ে হোক, একবার হয়তো পড়বে, আমারই থাকবে বাবা, ওই জন্য আমি আরও নিই।
হ্যাঁ সব থেকে বড় কথা ও আমাদের এমন ফিল করায় যে মানে সেই জড়িয়ে আঁকড়ে বাঁচা বলে না, ও আমরা আমাদেরকে আঁকড়ে বেঁচে আছে, আমরাও।
হুম
এটা এক বছর হয়ে গেছে।
মানে সত্যি আমরা সকলেই ওকে ছাড়া আমরা ভাবতে পারি না, ও আমাদের ছাড়া ও ভাবতে পারে না।
দে রিটার্ন। যাই হোক আমি এখন একটু বোনের সাথে বেরোবো, তো এই শাড়িটা
আমার সুমুকে তোমরা জিজ্ঞেস করো কেমন লাগছে, তোমরা সুমু বলতো এইরকম ফ্যামিলি পেয়ে
সুমু বলে দে তো।
অনেকই সুন্দর।
তোর কেমন লাগে বল।
আমি ভাবছি শাড়িটার কথা।
না তোর এইরকম মা বাপি এইরকম আপামুনি বোন পেয়ে কিরম লাগে বল।
এক্সপ্লেন করা যাবে না, অনেকই ভালো, আনএক্সপেক্টেড।
ওই মানা, এই দেখো রমজান রম মানাকে আর আমাকে সেই সেম সেম চুড়িদার দিল না, এই কালারটা দেখো আর এই কালারটা দেখো সেম হয়ে গেছে।
একই, হ্যাঁ সেটাই বলছি।
আমাদের বাড়িতে কেন খালি পিঙ্কের মেলা চলছে সবকিছু। যাই হোক চলো এবার বেরোতে হবে। এগুলো মানার জামা, এগুলো একটুখানি মুড়তে দিয়ে আসবো। এই ব্যাগটা কালকে নতুন কেনা হয়েছে, এই ব্যাগে করেই নিয়ে যাওয়া হবে। বোন মেহেন্দিতে পরার জন্য একটা শাড়ি কিনেছে, যখন পরবে তখন তোমাদের দেখাবো। এটা ব্লাউজ পিস, খুব সুন্দর, মানে খুবই সুন্দর কালারটা।
হ্যাঁ সবাই সুন্দর তোমরা, তাই জন্যই বলা, সবাই তো সুন্দরী।
হ্যাঁ হ্যাঁ এই দেখো শাড়িটা কাকিমা ওপেন করেছে, এত সুন্দর, কোয়ালিটিটাও খুব ভালো।
এটা ব্লাউজ পিস।
এটা ব্লাউজ পিস না, খুবই সুন্দর।
হুম হুম, এটা ব্লাউজ পিস আছে। এই যে এটা পাড়টা চওড়া আছে।
হ্যাঁ বাবা আমাদের আনতে এসেছে, ফোন করে বলতেই চলে এসেছে মেয়েদের আনতে। নিয়ে নিয়েছে দুটো বিউটি ব্লেন্ডার,
কি বাচ্চা করে না
safety pin, ক্লিপ। আর এইগুলো কি হবে? বোন বলছে আমাদেরকে নামিয়ে দিয়ে বাপি গাড়ি তোলো। বাপি বলছে হ্যাঁ আমার কি মায়া দয়া নেই? আমরা ভাবছি আমাদের ওপর বলছে, বলছে আমার গাড়ি, আমার মার্বেল, আমার কি মায়া দয়া নেই? বাপরে কি দেখবো, চলো আমার সামনে কি বলবে।
কত দম আছে
এখন বৌমাকে কিছু একটা বলতে যাচ্ছে, দাঁড়াও কি বলে দেখি।
মা গো, সাউন্ড কমা।
হ্যাঁ বলো।
তোর ছেলে কোনটা বলে তো প্রমাণ করে দি।
বাবা বৌমাকে জিজ্ঞাসা করতে গেছে যে তোর ছেলে কোনটা, কোনটা তোর ছেলে, কোনটা?
ছেলে
আঙুলটা কিন্তু ঠিকঠাক ঘোরেনি বাপি।
বলে জোর করে মুখ দে বল।
কোনটা? আমার ছেলেকে ভাগ বসাচ্ছে গাইস, ভাবো। হ্যাঁ, এখন ছেলে নিয়ে মারপিট চলে তিনজনের মধ্যে, কার ছেলে। এই দেখো আবার বাড়িতে নতুন আয়না এসছে, এটা মনে হয় উপরের ডাইনিং এর জন্য আনা হয়েছে, রাউন্ড শেপ। মানাও ঘরে আনতে গেছে, ততক্ষণ আমি তোমাদেরকে বলি, কেউ অনলাইন থেকে কিছু নিলে সবসময় বুঝে শুনে নেবে, জানো তো, একটু দেখে নেবে। বাবু কতগুলো টাকার জিনিস আমার নষ্ট। আর ওই যে মা নিয়ে চলে এসছে ব্যাগ। তোমরা তো আগের দিনই ড্রেসগুলো দেখেছো, একটা দুটো তিনটে, আর একটা কোথায় গেল দাঁড়াও দেখি। এই যে এর মধ্যে এইটা না আমার বোনেদের একটুও পছন্দ হয়নি, মানারও পছন্দ হয়নি আর বোনেরও পছন্দ হয়নি, কিন্তু রমজানের অনেক পছন্দ হয়েছে, আমারও অনেক পছন্দ হয়েছে। এটা পরলে আশা করছি ভালোই লাগবে। অবশ্যই আমাদের পছন্দ সেম সেম। একটা দুটো, এইটাকে সবার পছন্দ হয়েছে, এটা পরলে ভালো লাগে, ব্ল্যাক তো। আর এইটা বোন বলছে অতটাও ভালো হয়নি, কিন্তু এটা আমার আবার মায়ের, আমার আর মায়ের পছন্দ। এইটা সবার পছন্দ হয়েছে কারণ এটা রেড কালার। আচ্ছা এইটা একটা আমি নিয়েছি, একটা বোনপোর জন্য নিয়েছি, কার জন্য নিয়েছি এখন আমি বলছি না। এটা একটা নিয়েছি জিন্স আর টপের সেট, টপটা খুব সুন্দর, মানে খুবই সফট জানো তো। তো এটা নিয়েছি কাকিমার মেয়ের জন্য, সে জিন্স পরতে ভালোবাসে, তো তার জন্য জিন্স, পুরো এরকম ম্যাচিং ম্যাচিং। প্রচুর শাড়ি নিয়েছে, একটা দুটো তিনটে চারটে, হ্যাঁ এই দুটো সেম। আল্লাহ এই দেখ, ওই দেখ সেম সেম খানিকটা।
হ্যাঁ, এদিক ওদিক এদিক।
হ্যাঁ ওর এই পোর্শনটা কম, এর এই পোর্শনটা বেশি, দেখো সেম সেম। মা আবার চারটে শাড়ি নিয়েছে, প্রায় তিরিশটা মতো শাড়ি মনে হয় এগুলো হয়েছে। হ্যাঁ এটা তো দারুণ দারুণ, হ্যাঁ দুটো ভালো লাগছে।
এই দুটোই ভালো লাগে। এটা বেশ।
এই দেখো গাইজ, আমি না নিজের জন্য দু জোড়া জুতো নিয়েছি। এই জুতোটা আমার এত পছন্দ হয়েছে, আমি তোমাদেরকে কি বলবো, ভীষণ সফট। নিজের জন্য দু জোড়া জুতো নিয়েছি জানো, একটা লেহেঙ্গার সাথে পরবো, তো সেটা তো আর পরাই হয় না জানো তো, একবার দুবারই পরা হয়। তো আমার এই জুতোটা পছন্দ হয়েছিল লেহেঙ্গার সাথে পরার জন্য, যেহেতু আমার হোয়াইটের উপর কাজ রয়েছে তো হোয়াইটের উপর এটা নিয়েছি। আর এইটা, এটা ছেড়ে আমি যেতে পারিনি, এত সফট পায়ে দিয়ে এত সুন্দর এই জুতোটা, তো এটা নিয়েছি, এই দুটো নিলাম। আচ্ছা এরপরে কি হয়েছে, কি নিয়েছি, মা নিয়েছে এই যে ওড়না নিয়েছে, এই একটা কালার, এই একটা কালার। আমি না এখন আর এগুলো ওপেন করছি না, দেখতে পাচ্ছ পুরো বিছানাটা ভরে যাচ্ছে, আমাকে এখন এডিটও করতে হবে, তো আমি উপর থেকেই তোমাদের দেখিয়ে দিচ্ছি। আরও ওড়না রয়েছে কিছু, এই দেখো, কেনার সময় আমার মনে থাকে না, মাও প্রচুর নেয়, আমাদেরও প্রচুর নেওয়া হয়। আচ্ছা এই দেখো মা আর একটা টেবিলের এ নিয়েছে, ও এটা তো আগের দিনই নিয়েছিল, এখানে রেখেছিলাম। এই দেখো টেবিল কভার,
এইটা বাবা এসেছে সবেদা আর লেবু দিতে, লেবুটা আবার ছাড়িয়েও দিচ্ছে দেখো। আর সবেদা খেতে আমি অনেক ভালোবাসি, যখনই যেখানে বাবা সবেদা পায় সবেদাটা ঠিক নিয়ে আসে, তাই না বাপি বলো?
হুম।
সব দিকে ধ্যান, বাড়ির কাজ হচ্ছে, তারপর মেয়েদের ফল দেওয়াটা আর ছাড়ে না। গাইজ এইবারে মনে হবে হ্যাঁ বিয়ে বাড়ি বিয়ে বাড়ি, দেখো বক্স বক্স মাল চলে এসছে। এখন তো সব কিছুই ভাই অনলাইনে অর্ডার দেয়, এখন না কদিন ধরেই দেয়। তো তিনটে বক্স ভর্তি যেন সেই খাজানা এসছে।
ভোট দিতে হবে, আসুন ভোট দিতে হবে।
মা বোঝেনি, আমার একটা অবস্থা।
ওগুলো জুস, কোল্ড ড্রিঙ্কস, বিস্কিট, তেল, রুম ফ্রেশনার, সার্ফ, ডাল, পেস্ট সব কিছুই রয়েছে।
কলগেটটা এই তো। ও এই যে তিনটে সেন্সোডাইন দিয়ে দিয়েছে।
আমাকে উপর থেকে, ও মা, উপর থেকে বোনেরা পাঠিয়েছে কি খাবার মতো এসছে নিয়ে আসবি।
হ্যাঁ
ওমা
কোল্ড ড্রিঙ্কসের বোতলগুলো নিয়ে গিয়ে ধরিয়ে দিই। আচ্ছা এটা কেমন খেতে দেখতে হবে, জিরে দেওয়া, চিনি দেওয়া। এটা কেন নিয়েছো মা?
কালাই ওইটা না, সে কি বলবো, আমার বক্সের নিচে ভেতরে দেখছি আরশোলা হয়ে গেছে।
কালাহিট?
কি করে হলো আমার না ওইগুলো দেখেই ঘেন্না লাগে, আর সেগুলো হয়ে গেছে।
এখন
ওই জন্য তোর ভাইকে বললাম যে একটা কালাহিট অর্ডার দে।
একটা বড় কালাহিট অর্ডার করেছে।
তোর কাকিমা ওষুধ এনে দিয়েছিল, তাও আবার হয়ে গেছে।
হ্যাঁ এখানে কোল্ড ড্রিঙ্কস, তারপরে রুম ফ্রেশনার, পেস্ট। দেখো আমি তোমাদেরকে একটা কথা বলি, আমাকে একজন কমেন্ট করেছিল তোমাদের মধ্যে যে দিদি অনলাইনে নিতে বলছো, তাহলে মুদির দোকানগুলো কি করবে?
হুম।
মুদির দোকান থেকে আমরা যখন নিই, যা এমআরপি লেখা থাকে আমাদের থেকে কিন্তু সেটাই নেয়, এক টাকাও ছাড়ে না।
না,
তো তারা কি আমাদেরটা বোঝে? আমরা তো আমার আমরা পয়সা দিয়ে নেবো, একটুখানি যেখানে অফার পাবো বা ডিসকাউন্ট পাবো সেখানেই নেবো। তো তারা তো আমাদের ছাড়ে না, কিন্তু অনলাইনে নিলে অনেক ছাড় পাওয়া যায়। যে কোনো জায়গা থেকে, মানে ঠিকঠাক জায়গা থেকে নিতে হবে। তো আমাদের অনেক দিন ধরে, মানে বেশ কয়েক বছর ধরে ভাই অনলাইনে অর্ডার করে। তবু বাবা যে মুদির দোকান থেকে আনে না বা এখানে কোনো শপ থেকে আনে, একসাথে অনেকগুলো প্রোডাক্ট নিলে না এই অনলাইনে নেওয়াটাই বেটার, কারণ অফারটা পাওয়া যায়।
অনেক দিন থেকে, হ্যাঁ অনেক আনা হয়, অনেকটা অফার হয়।
তো এটাই দেখো, মুদির দোকানেও নিতে হবে আর এখান থেকেও নিতে হবে, তবে ছাড় যেখানে পাবো আমরা সেখানেই নেবো। মুদির দোকানে কিন্তু এক ফোঁটাও ছাড় দেয় না, আজ অব্দি আমি কোনোদিনও দেখিনি যে এমআরপি থেকে এক টাকাও কমিয়েছে।
হুম। ও চাগাতে পারবি রে তুই আগে।
বোন বানিয়ে এনেছে চা, সন্ধ্যের চাটা আজকে বোন বানিয়েছে অনেকদিন পর, ওর হাতে চা আর বিস্কিট। চলো ইয়াম্মি ইয়াম্মি।
আমি রান্না।
তাড়াতাড়ি দেখ বাবু, বেরোতে হবে আমাকে। না মনে হচ্ছে তো ঠিকঠাকই এসছে। রমজান আর আমি বেরোলাম, ও অফিস থেকে ফিরে বাড়ির সামনে দাঁড়ালো, বাবাও গেছে ফ্ল্যাটে। আজকে সোফাটা আমাদের ফ্ল্যাটে যাচ্ছে, কাল থেকেই কল করছে ফ্ল্যাটে দিয়ে আসবে বলে, কিন্তু আমাদের সময় হচ্ছিল না, তো আজকে দিয়ে আসবে, সেই জন্য যাচ্ছি। চলো এই যে আমাদের সোফা চলে এসছে টোটোয় করে, টোটো করতে করতে।
ওই যে ওখানে প্যাকেটের নিচে প্যাকেটের নিচে ময়লা পড়ে আছে না, ওই রং করা পাইপটার গোড়াতে ওপরে যেগুলো হাত মুখ ধুয়েছে বা বালতি ফালতি ধুয়েছে সেই প্লাস্টার গুলো এসে জমা হয়েছে।
হ্যাঁ সেন্টার টেবিলটাও আছে মনে হয় মাঝখানটা করে নাকি, দাঁড়াও দেখি সেন্টার টেবিলটা কোথায় গেল।
অন্য যদি ঢাল ঠিকভাবে থাকতো এটা।
ও এই যে এখানে শুয়ে পড়েছে। চলো যাচ্ছি এখন আমি চাবি খুলতে। এই ফ্লোরগুলোতে এখনো কেউ আসেনি জানো।
হি হা হা। এখনো মিরারটা বসায়নি বাবা, আর অল্প মাত্র দিন বাকি আছে, কবে যে মিরারটা বসাবে। এই রং হচ্ছিল বলে খাটটা সরিয়েছে। আর এই যে তোমাদের সবার পছন্দের খাট, সবার অনেক পছন্দ। যাই হোক, সোফাটা পড়বে এইখানটা করে। এই দেখো সেন্টার টেবিলটা চলে এসছে, অন্ধকারের মধ্যে ভালো বোঝা যাচ্ছে না। এটা সেগুন কাঠেরই নিয়েছি জানো তো, আমাদের ঘরে মনে হয় একটা জিনিসই সেগুন কাঠের এলো, বাকি তার থেকেও ডবল ডবল খরচা দিয়ে এই প্লাইয়ের বানানো হয়েছে। এই জন্য বাবার একটুখানি দুঃখ যে এত খরচা করে প্লাইয়ের কেন বানালি, বাট এখন তো এটাই উঠেছে বলো, একটু শখ। দাঁড়াও সোফাটা আনুক, এখন সিঁড়ি দিয়ে উঠছে বোধহয়।
ধর ধর।
হুম দাও।
হ্যাঁ দেখো কাঁচ লাগিয়ে দিয়েছে,
হুম
ঠিক আছে।
এই পাল্লাটার মধ্যে এরকমভাবে কাঁচ লাগিয়েছে, সেসব তো বুঝলাম, কিন্তু রং মিস্ত্রি দাদা কাজ করতে গিয়ে এইখানটা খুলে গেছে, আমার যেন খুব মন খারাপ হয়ে গেছে। দেখো এই জায়গাটা একটুখানি শখের জিনিসে কখনো একটুখানি কিছু দাগ লাগলে কতটা কষ্ট হয়, এখন সেটা খুব ভালো করে ফিল করছি। যাই হোক, তুমি একটু মুছে আমার সোফার বালিশগুলো রাখো, মন খারাপ হয়ে গেছে ওইটার জন্য। তুমি রাখো এখন বালিশগুলো। ওটা কী করে ওরকম হতে পারে বলো?
কোনটা কোনটা ও ছেড়ে গেছে, আঠার আঠা একটু প্রবলেম ছিল হয়তো, এই জন্য ছেড়ে দিয়েছে।
ওইটা ফটফট করে আওয়াজ হচ্ছে তো দুদিন পরে খুলে যাবে।
এইটাও কেটে এখানে লাগাবে।
না ওটা রাখো। হ্যাঁ সুন্দর মানিয়ে গেছে।
হ্যাঁ আর একটু যাবে, কি হবে, কত লোক যাবে, ভ্যান ঢুকবে না গাড়ি ঢুকবে, তাই না?
হুম হ্যাঁ সোফাটা একেবারে পারফেক্টভাবে রাখা হয়েছে, কিন্তু আলো নেই বলে ভালো মতো দেখানো যাচ্ছে না, দেখতেও পাচ্ছি না ঠিকঠাক।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
এমন ইলেকট্রিক মিস্ত্রি তুমি লাগিয়েছো, একদিন আসছে তার দেখতে, একদিন আসছে তার কিনতে, একদিন আসছে তার লাগাতে, একদিন আসছে বোর্ড দেখতে। এখন আমার ঘরে আলো আসেনি, আমি সবাইকে যে দেখাবো জিনিসগুলো। এইখানে বেসিনটাও হয়েছে, এত সুন্দর লাগছে, মানে সত্যি বলতে কি এই বেডরুমটা আর এই কিচেনটা খুবই ভালো লাগছে আমার, কিন্তু অন্ধকারে আমি তোমাদেরকে এখন কিছু দেখাতে পারছি না। এই যে আমার ঘরে আলহামদুলিল্লাহ সোফাটাও পড়ে গেল, কিন্তু আলোর জন্য আমি কাউকে কিছু দেখাতে পারছি না, আমার মন খারাপ হয়ে যাচ্ছে।
সাদা কালো ব্ল্যাক অ্যান্ড হোয়াইট হয়ে গেছে এখানে সব।
হ্যাঁ তো সোফাটা আমাদের ঘরে নিয়ে, এই সরি এসিটা দিদির ঘরে আছে, দিদির ঘরে রেখেছি, কারণ আমরা যেহেতু এখানে থাকছি না।
সব লাইট নেই বলে পরিষ্কার, এখানে বাইরে বেরো।
হ্যাঁ তো পরশু দিনকে আমাদের এসি লাগাবে, কালকে ভাড়া বাঁধতে হবে। সে আবার আর এক ঝামেলা, ফ্ল্যাটে নাকি তিনতলার উপরে এসি লাগানো যাবে না, ভাড়া বেঁধে দিতে হবে। মানে বাচ্চা পেয়ে জ্বালা জ্বালাচ্ছে সবাই মিলে। যাই হোক সব বাধা পেরিয়ে ইনশাল্লাহ সব ঠিকঠাক থাকবে। ফিরছি এখন বাড়ি নয়, পাখার দোকানে যাবো, পাখা নেবো।
পাখা তো দেখতে এসেছি, কিন্তু এতগুলোর মধ্যে আমার এই কালারটাই চোখে পড়েছে। দেখো এইটাই আমার রুমের সাথে ম্যাচ করবে। এইটা আবার হ্যাভেলসের মধ্যে নেই, তো দেখা যাক কোনটা পছন্দ হয়। এই কালারটাও সুন্দর, এটাও সুন্দর, বাট আমি এই কালারটাই পছন্দ করি।
টুপিন কটা
ফাইনালি পেয়েছি আমার পছন্দের কালারটা।
আটচল্লিশ ইঞ্চি লাগানো হয়। এই মালটা ভালো মাল, তিন বছর ওয়ারেন্টি আছে, তিন বছর।
ভালো গ্যারেন্টি কত বছর নেবে এখন বোনেদের জন্য আইসক্রিম। এইদিকে এইদিকে চকলেট নয়, আইসক্রিম। স্পেসটার সামনে দশটা আইসক্রিম লেগে যাচ্ছে। তুমি নেবে তাড়াতাড়ি দুটো। নিয়ে নিয়েছি আইসক্রিম বোনেদের জন্য, টক দই আর কি বলে দুধ শেষ, তাই ওগুলো নিতে পারছি না। তুমি আসবে, একবার বিল করানো হয়ে গেছে, আর কিন্তু কিছু নিতে হবে না, আবার দাঁড়িয়ে বিল কেউ করাবে না। দুধ তো নেই, এবারে আমাদের ফিরতে হবে। আইসক্রিম তিনজনের জন্য তিনটে নিয়ে নিয়েছে। যাই হোক, আমার ড্রেসটা পুরো ভিজে গেল, ওখানে জল পড়েছিল দুধের।
এইদিকেও আছে জল পড়ে।
হ্যাঁ, এই বোরখা পরলেই একটা সমস্যা হয় না, নিচের দিকে তাকালেই পড়ে যায়, জল টল লেগে যায়। চলে আসো। বাইরে থেকে টক দই আর দুধটা নিয়ে নিলাম। আমি ভাবছি রমজান কোথায় গেল।
হ্যাঁ, আর কেটে দিয়েছো আজকে, ভালো হয়েছে, আলুটা বড় হয়েছে।
মা রান্না করে এখন আমাদের সবাইকে খেতে দিয়েছে। চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, বাই।